হাই গাইজ, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে যারা যারা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, তাদের আইডি থেকে আমি লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে আসব। সকালবেলা ঘুম থেকে উঠেছি। সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমি তার আইডি যা ঘুরে আসব। ভাই প্লিজ একটা লাইক কমেন্ট করেন, আমি আপনার আইডিতে যা ঘুরে আসব। আমরা অনেকেই আছি মায়ের চেয়ে শাশুড়িকে বেশি ভালোবাসতে চাই। দেখেন, মা এত কষ্ট করে লালন পালন করেছে, সেই মায়ের পরিবর্তে যদি শাশুড়িকে ভালোবাসি তাই কি হয়? আপনি শাশুড়িকে ভালোবাসেন, সমস্যা নাই, কিন্তু আগে তো আপনার মাকে বেশি করে ভালোবাসতে হবে। যদি আপনার মাকে ঠিক মতো নাই ভালোবাসেন তাহলে লাভ হলো কি? হ্যাঁ, শাশুড়িকে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে হবে, অবশ্যই ভালোবাসতে হবে। এর মানে নয় যে নিজের মা বাবাকে ভালো কম ভালোবেসে তাদেরকে বেশি ভালোবাসতে হবে। কারণ তোমার মায়ের পায়ের নিচে বেহেশত, তোমার মায়ের পায়ের নিচে বেহেশত, শাশুড়ির না। শাশুড়িকে ভালোবাসা বাসবেন এটা ঠিক, কিন্তু তাই বলে নিজের মাকে ভালো কম ভালোবেসে দেখাশোনা কম করে আগে যা শ্বশুরবাড়ির সাথে মেলামেশা কিংবা সব কিছু করা, এটা তো ঠিক না।
আমি তো ভালোবাসতে না করি না, কিন্তু অনেক ছেলেরাই বর্তমান দেখতেছি শুধু শ্বশুরবাড়ি যে বেশি শ্বশুর শাশুড়িকে বেশি বাজার ঘাট করে কি অনেক কিছু, মানে অল এভরিথিং অনেক কিছু, মানে বুঝাতে পারতেছি না আপনাদের ঠিকমতো। এতটাই শ্রদ্ধাশীল হয় যেন মনে হয় যে ওইটাই গর্ভধারিণী মা। আসলে না, দেখেন আপনাকে কিভাবে কষ্ট করে লালন পালন করেছে এটা আগে বুঝতে হবে। আপনাকে কত পরিশ্রম করে বাবা সারাদিন কঠোর পরিশ্রম করে আপনাকে লালন আয় আয় করে নিয়ে এসে, অর্থ উপার্জন করে নিয়ে এসে আপনাকে আপনাকে লেখাপড়া শিখাইছে, আপনাকে ভালো সেই বিষয়ে আপনি ভালো একটা চাকরি করতেছেন, কেউ ভালো একটা বিষয়ে অনেক পদে অনেকজন আছেন, কিন্তু বেশিরভাগ এখন দেখি শুধু মা বাবাকে নিয়ে না, শুধু শ্বশুর শাশুড়িকে নিয়ে ব্যস্ত, শালিকে নিয়ে ব্যস্ত, এদের কি দিবে, এদের কি মার্কেট করে দিবে, এটা নিয়ে প্রচুর ইদানিং ছেলে ব্যস্ত হয়ে গেছে। সবাই লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করবেন। দাঁত থাকতে অনেকে দাঁতের মর্ম বোঝে না, মা বাবা কি জিনিস যার হারিয়ে গেছে সেই বোঝে। আমরা অনেকেই শুধু স্কুলে যে শিক্ষা নিলে কি হবে, পড়াশোনা করে কি হবে, কিন্তু ভিতরে শিক্ষা নেই না, শিখিও না যে অনেকজন কি শিক্ষা হচ্ছে, কীভাবে চলতে হবে তা আমরা শিখিও না। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, তারপরেও অবশেষে বলতেছি আগে নিজের বাবা মাকে ভালোবাসুন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। লাইক করবেন একটা, শেয়ার করবেন একটা, কমেন্ট করবেন একটা। শুভ সকাল সবাইকে, শুভ সকাল। দেখেন যে ভাইরা আছেন লাইনে আমার লাইভ দেখতেছেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার আইডিতে ঘুরে আসবেন, আমার ভিডিও কেমন হয় জানাবেন, কমেন্ট করে জানাবেন।
আমি একটি এখন গল্প বলবো। এক দেশে এক রাজা ছিল। রাজার অনেক ধন সম্পদ ছিল। তিনটা ছেলে ছিল শুধু। তিনটা ছেলেকে একদিন রাজা হঠাৎ করে বলল, আচ্ছা বাবা, তোমরা তো তিন ভাই, তোমরা এখন তিনজন এক জায়গায় হও। এক জায়গায় হওয়ার পরে তিনটা লাঠি দিল তিনজনকে, বলল তিনটা লাঠি একসাথে করো, একসাথে করে রাখো। আবার তিনটা লাঠি একটা একটা করে তিন ছেলেকে দিল। তিন ছেলেকে দিয়ে বললো, এই লাঠি একটা একটা করে ভাঙো। তিন ভাই তিনটায় লাঠি ভেঙে ফেলল। পরে রাজা বলল, প্রথম যে তোমাদের তিনটা লাঠি দিয়েছি, এই তিনটা লাঠি দাও। এই তিনটা লাঠি একসাথে করে তিন ছেলেকে দিল। একটি ছেলেও তিনটা লাঠি একসাথে ভাঙতে পারল না। তখন রাজা বলল, দেখো, তোমরা একটি একটি করে যখন লাঠি দিয়েছিলাম তখন তোমরা ভেঙে ফেললে, কিন্তু যখন তিনটা একসাথে দিয়েছি তখন তোমরা ভেঙে ফেলতে পারোনি। এর মানে তোমাদের আমি এটাই বুঝাইতেছি, যতদিন তোমরা তিন ভাই একসাথে থাকবা ততদিন তোমাদের শত্রুপক্ষ আক্রমণ করতে পারবে না। যখনই তোমরা তিন ভাই ভিন্ন হয়ে যাবে তখনই তোমাদের শত্রুরা আক্রমণ করতে শুরু করবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভাই রে, যেভাবে বর্তমান চুলকানি বেড়ে গেছে ভাই, কারো যদি ঔষধ জানা থাকে ভাই আমাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চুলকাতে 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 যান শেষ। সকালে বিকালে রাত্রে চব্বিশ ঘন্টা এখানে ওখানে চুলকাতে হয় ভাই।
মালার নাম চিন্তামণি, খাইতে লাগে না দুধ চিনি, খানে আলা খায় দেখনে আলা দেখে, ভাই খায় ভাবি দেখে, চাচা খায় চাচি দেখে, মালাই মাত্র পাঁচ টাকা দাম। সেই কথাগুলো এখনো মনে পড়ে যায়। ভাই সবাই একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। অল্প অল্প করে জীবনের গল্প ধরে ধরে জীবনেতে শেষ। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন সবাই। সবাই লাইক করেন, কমেন্ট করেন, আমার আইডিতে যা ঘুরে আসেন। সবার প্রতি একটি করে রিকোয়েস্ট রইল। ভালোবেসে যারে দিয়েছিলাম মন। সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। অল্প অল্প করে জীবনের গল্প ধরে ধরে সাজানো তো থাকবে। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যাক, তুমি এখানে কেন বাইরে যাও, বাইরে যাও, মার মারবে না।
পরে পরে লুকোচুরি খেলো না, অন্য কিছু খেলো, অন্য কিছু খেলো, যাও অন্য কিছু খেলো, মারবো না পরে এসো, দশ মিনিট পরে। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। সারাটা হৃদয় জুড়ে। ব্যাপার আজকে একটা লাইক পেলাম না, এত সময় ধরে লাইভ করলাম, একটা লাইকও পেলাম না, একটা কমেন্টও পেলাম না। সকালবেলা কি বৃথা গেল নাকি লাইভে আসাটা?
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। যদি কেউ লাইক কমেন্ট করেন, কমেন্ট করলে আমি তার আইডি থেকে ঘুরে আসব। একটা লাইক করেন, একটা লাইকের জন্য কতক্ষণ ধরে বসে আছি। সবাই একটা লাইক করেন, একটা লাইকের জন্য অনেকক্ষণ ধরে বসে আছি। কমেন্ট করলে আমি তার আইডি থেকে ঘুরে আসবো। तुमको सना मेरा हमने तुमको दिल न किराना तुझे मेरी গান গাইলে আর সবাই চলে যায় নাকি? গান অনেকে পছন্দ করে না, বুঝতে পারছি।
তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। কি যে ব্যথায় আমায় দিলে, পুরি আমি তিলে তিলে, নিঃস্ব একা তুমি করেছো আমায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন।
ওকে, সবাই ভালো থাকবেন। আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, শুভকামনা রইল। ওকে, thank you, সবাই ভালো থাকবেন। সকালবেলা এসেছিলাম আপনাদের অনেক ভালোবাসা পাওয়ার আশায়, কিন্তু আজকে একটা লাইক পেলাম না। সমস্যা নাই, আজকে না হয় কালকে পাবো। কেউ না কেউ একজন লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। ভালোবাসা অবিরাম সবার প্রতি। সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার।